পড়াশোনার ফাঁকে বাবার সঙ্গে দিনমজুরের কাজ করেও ডাঙ্গারহাটের বিকাশ রায় প্রায় 95% নম্বর পেল উচ্চ মাধ্যমিকে। ডাব্লিউবিসিএস অফিসার হয়ে বাবা মায়ের মুখে হাসি ফোটাতে চান বিকাশ। বিকাশ মেখলিগঞ্জ ব্লকের ডাঙ্গারহাটের ফুলকাডাবরি নবীনচন্দ্র হাই স্কুলের ছাত্র ছিলেন। সেই স্কুলে এবার উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছে অনেকে। সীমান্তবর্তী এই স্কুল থেকে 18 জন স্টার ও প্রথম বিভাগে পাশ করেছে। শুক্রবার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয় স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রথম তথা মহকুমা সম্ভাব্য দ্বিতীয় বিকাশের বাবা দিনমজুর। কোনো দিন কাজ থাকে, আবার বেশিরভাগ দিন কাজ পায় না। মেখলিগঞ্জ ব্লকের ডাঙ্গারহাটের বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম থেকে সেই পরিবারের উচ্চ মাধ্যমিকের ছাত্র বিকাশ রায় এবার প্রায় 95% নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে, যা সম্ভাব্য মেখলিগঞ্জ মহকুমায় দ্বিতীয়। প্রথম হয়েছেন তার থেকে 1 নম্বর বেশি পেয়ে মেখলিগঞ্জ উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্রী তানিয়া হালদার। স্বভাবতই গ্রামীণ এলাকা থেকে বিকাশের রেজাল্ট নজর কাড়া। ভবিষ্যতে ডাব্লিউবিসিএস অফিসার হতে চায় বিকাশ। মেখলিগঞ্জ ব্লকের বাগডোকরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েত ডাঙ্গারহাটের নবীনচন্দ্র হাই স্কুলের ছাত্র। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক তপন রায়ের বক্তব্য, বিকাশ বরাবরই খুব ভালো ছাত্র। আগামী দিনে তার ইচ্ছা পূরণ হোক, সেটাই প্রার্থনা করব। বিকাশের বাবা পুলিন রায় ও মা পপি রায় ছেলের ভালো ফলে খুশি। বিকাশের বিষয়ভিত্তিক ফলাফল বাংলায় 94, ইংরেজিতে 86, শিক্ষাবিজ্ঞানে 99, ভূগোলে 95, ইতিহাসে 93 ও রাষ্ট্রবিজ্ঞানে 93। ভবিষ্যতে ভূগোল নিয়ে পড়ে ডাব্লিউবিসিএস অফিসার হতে চায় বিকাশ। তার কথায়, আমার সাফল্যের পেছনে বাবা মা ও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য। বিকাশ আরও বলেন, আমি সেরকম নির্দিষ্ট রুটিন মেনে পড়াশোনা করিনি। যখনই সময় পেত তখনই খুব মন দিয়ে পড়তে বসত। বাড়তি সময়ে বাবার সঙ্গে মাঝে মধ্যে দিনমজুরের কাজেও যেতে হয়েছে। পড়াশোনা ছাড়াও কবিতা লেখার প্রতি তার যথেষ্ট আগ্রহ রয়েছে। অন্যদিকে বিকাশের স্কুলে আরও যারা ভালো নম্বর পেয়ে পাশ করেছে তারা হলেন রবি রায় 456, আরও এক রবি রায় যার প্রাপ্ত নম্বর 442, অভিজিৎ রায় 436, জয়দীপ রায় 433, মনীষ রায় 430, ববিতা বর্মন 422, নির্মল রায় 414, পুষ্পিতা রায় 407, মৌলিক রায় 401, শুভজিৎ রায় 376, প্রবীর রায় 371, নরেন্দ্র অধিকারী 365, ডলি রায় 353, ঋষিতা রায় 342, সুপ্রিয়া রায় 339, সাগর বর্মন 311 ও গোপাল সোনার 300 নম্বর।
নাম কি?
বিকাশ রায়।
আচ্ছা, তুমি এবার উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো?
474।
মানে নবীনচন্দ্র কোন স্কুল থেকে?
ফুলকাডাবরি নবীনচন্দ্র হাই স্কুল থেকে।
এই স্কুল থেকে তুমি প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, এত ভালো একটা রেজাল্ট এই মানে কুড়ে ঘরে থেকে, তো মানে কতটা কষ্ট করেছো তুমি?
হ্যাঁ, কষ্ট তো, কষ্ট না করলে এইরকম ভালো রেজাল্ট হয়তো করতে পারতাম না। আর এই কষ্টের পিছনে বাবা মার হাত অনেক আছে। বাবা মার ভূমিকা তো আমি এক কথায় বলে শেষ করতে পারবো না।
আচ্ছা, তুমি ক ঘন্টা ধরে পড়াশোনা করেছো?
আমি পড়াশোনার কোনো নির্দিষ্ট কোনো আমার টাইম ছিল না, যখনই পড়তে ভালো লাগতো তখনই পড়তে বসতাম।
পড়াশোনা ছাড়াও তুমি আর এমনিতে কী কী মনে?
আর এমনি কবিতা লিখতাম, আর এমনি গল্পের বই পড়তাম আবার। আর ফাঁকা সময়ে বাবাকে কাজে সাহায্য করতাম, বাবার কাজে।
আচ্ছা, তোমার বাবা কী করে?
বাবা দিনমজুরি,
আচ্ছা, আর তোমার মা?
মা গৃহবধূ।
আচ্ছা, ভবিষ্যতে কী করার ইচ্ছা রয়েছে, কী নিয়ে পড়তে?
আপাতত ভবিষ্যতে আমি জিওগ্রাফি নিয়ে পড়তে চাই, আর পরে WBCS পড়ে WBCS officer হওয়ার ইচ্ছে।
আচ্ছা, স্বপ্ন আছে WBCS হওয়ার।
হ্যাঁ,
আচ্ছা, যারা নতুন করে পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবে তুমি?
তাদের উদ্দেশ্যে আমি এই বার্তাই দেবো যে শুধু বেশি বই পড়লেই যে ভালো রেজাল্ট করা যায় তা না, খুব অল্প পরিশ্রম করেও ভালো রেজাল্ট করা যায়। আর তার মধ্যে আমি যেটা তুলে ধরবো যে আমাদের স্কুল কিন্তু একটা অত্যন্ত গ্রামীণ এলাকায়, তো গ্রামীণ এলাকায় হওয়ায় এখানে হয়তো বাইরে থেকে স্টুডেন্ট অ্যাডমিশান নিতে চায় না। আর যারা ভালো রেজাল্ট করে তারা আবার এই স্কুল থেকে বেরিয়ে যায়। হয়তো তারা থাকলে হয়তো আরও আমরা আমাদের স্কুল থেকে হয়তো আরও ভালো রেজাল্ট করতো। আর ভবিষ্যতেও হয়তো পরের ব্যাচ থেকে আর ভালো রেজাল্ট করবে, এটাই আশা রাখবো।
আচ্ছা, এখানে তোমার এই গৃহশিক্ষক কি কোনো ছিল?
আর গৃহশিক্ষক ছিল
কতজন গৃহশিক্ষক ছিল?
দুইজন।
আচ্ছা, ঠিক আছে।